দিনের ব্লগ দেখে সবাই অনেক সময় প্রশ্ন করেন যে আমার বাসায় এত মেহমান কেন, এত মেহমান কোথায় থেকে আসে বা কারা আসে বা কেন এত রান্না করা হয়, কি জন্য রান্না করা হয়। প্রতিনিয়ত আমার এই প্রশ্নগুলো আনসার দিতে হয় কমেন্ট বক্সে বা সরাসরি যখন আমি লাইভ করতাম পেজে, তখনও আমাকে এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হতো যে আপু কি হয়েছে আপনার বাসায়, আপনি কি আসলে কোনো ডেলিভারি দিচ্ছেন, আপনার কি কোনো পেজের ডেলিভারির অপশন আছে যে আপনি পার্সেল দেওয়া বা রান্নাবান্নার ডেলিভারি। তো আসলে না, আসলে হচ্ছে কি আমার বাসা যেহেতু আমরা ঢাকায় আছি, আমাদের গ্রামের বাড়ি আছে, সেক্ষেত্রে গ্রাম থেকে সবাই যখন ঢাকামুখী বা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, তখন কেউ হচ্ছে কি ডাক্তারের উদ্দেশ্যে যে কেউ ডাক্তার দেখাবে, কেউ হচ্ছে বেড়াতে আসতেছে বা কারো প্রয়োজন আসতে হবে এমন। তো আজকে যারা আসলো তারা হচ্ছে আমার ভাসুর, ভাসুরের ওয়াইফ মানে I mean যা, আর হচ্ছে তার আমার ভাসুরের শালি, আমার বিয়ান, আরও কলাপাড়া বা কুয়াকাটার নাম যারা শুনেছেন ওদিক থেকে এসেছে আমার কি বলে খালা শাশুড়ির মেয়ে, তো ননদ, সাথে তার বাচ্চারা এবং আমার এক যা। তো সবাই আমার বাসায় আসলো। তো প্রতিনিয়ত এইভাবে প্রতি মাসে আমার বাসায় কেউ আসতেছে, কেউ যাইতেছে, কেউ আজকে লঞ্চে উঠলো তো কেউ আবার গ্রাম থেকে লঞ্চে উঠতেছে। মানে আমার বাসা কোনো মানে আমি আমার যে বাসায় আছি কখনো আমি মেহমান ছাড়া এক লোকমা ভাত আমি মনে হয় কখনো খাইনি। প্রতিদিনই আমার বাসায় মেহমান থাকে আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আমার কখনো মন খারাপ বা কিছুই না, যে শুধু এতটুকু মন খারাপ হয় যখন যে বাচ্চারা পড়তে পারে না, পড়তে বসতে পারে না বা তাদের পড়ার স্কোপ পায় না, তখন এক খুব খারাপ লাগে যে ওদের টিচার আসে বা ওরা খেতে বসছে বা ওদের পড়তে বসতেছে, তখন একটু সমস্যা বোধ করে এতটুকুর জন্য। নয়তো আর অল ওভার মিলে ঠিক আছে, মেহমান আসবে তো যাবে, এটাই বাস্তবতা। তো আজকে হচ্ছে কি অনেকে আবার প্রশ্ন করে, আপু আপনি এত হেল্পিং হ্যান্ড কোথায় পান, কোথায় থেকে আসে, কিভাবে রাখেন, কেন রাখেন? আসলে আমার বাসা আমি ওই যে বললাম অনেক মেহমান, একা সামলানো একদম পসিবল না। সেক্ষেত্রে আমার বাসায় কিছু হেল্পিং হ্যান্ড প্রয়োজন একদম, যে মানে খুব প্রয়োজন। যেমন একটা ছেলে না হলে আমি বারবার আমার বাসার নিচ থেকে যে কাঁচা তরকারিটা আনা হয় ওই আনাটাই পসিবল হয়ে ওঠে না, কারণ আমরা সংসার জীবন যখন শুরু করি বা রান্নাবান্না যারা করি তারা তখন বারবার এক একবার এক এক কিছুর প্রয়োজন হয়, তখন বারবার নিচে যেতে হয়। আর মেয়েদেরকে আমি কখনো নিচে পাঠাই না, সেক্ষেত্রে ওই ছেলেটাকে আমার প্রয়োজন হয়, যেহেতু পুরুষ থাকে মেহমান, তাদের জন্য বারবার সামনে আনা নেওয়া, টেবিলে খাবার সার্ভ করার জন্য একটা ছেলে একদম প্রয়োজন। সেক্ষেত্রে আমার বাসায় পারফেক্টলি একটা ছেলে লাগে। আর দুটো মেয়ে তো আমার রান্নাঘরে অল ওভার পুরো একজন বাসা গোছানো, একজন রান্নাঘরের দায়িত্বে থাকা, পাশাপাশি আমি রান্নাবান্না করা। যদিও তাদেরকে আমি যে হেল্পিং হ্যান্ড রাখা এবং তাদেরকে তদারকি করা কিন্তু কম না, তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া, তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে করানোটাও কিন্তু সো টাফ, সবাই তা পারে না। তো সেক্ষেত্রে আজকে যেগুলো গ্রাম থেকে আনলো, কিছুটা বুদ্ধির কারিশমা, সেটা হচ্ছে ডিম আনলো আমার জা। ডিমগুলো যেই বোতল বা কি বলে তেলের বোতল বা পানির বোতলে আনলো, সেগুলো হচ্ছে আর ডিমগুলো এভাবে আনলো। যেমন আমার শাশুড়ি সবসময় ডিম দেয় বস্তায় ভরে বা বাজারে ব্যাগে ভরে, তার ভিতরে ধানের যে তুষ বা কুড়া যেটা হাঁসকে খাবার দেওয়া হয়, ওগুলোর ভিতরে ডিম দিয়ে তারপর দেন পাঠিয়ে দেওয়া হয়। তো আমি সামনে শেয়ার করব। আমি রিসেন্টলি ওই যে কথা বলতে বলতে আমি দেখাতে পারিনি যে যেহেতু পিঠা বানিয়েছিলাম, মেহমানরা সকালে এসে, আমার বাসায় যত মেহমান আসে সব খুব ভোরে আসে, 5টা কি 5:30, 6টা, 6:30টার ভিতরে চলে আসে। তো তাদেরকে নাস্তা দেওয়ার জন্য আমি ওখানে পিঠা, মিষ্টি পিঠা আর একটা ঝাল আইটেম বানিয়েছিলাম, আর হচ্ছে সেমাই রান্না করেছিলাম, এগুলো আমি সার্ভ করে দিলাম, চা করে দিলাম ওনাদেরকে। আর আবার ভাত খাওয়ার জন্য 9টা 10টার দিকে রান্না করে ফেলেছি। এদিকে হচ্ছে ওরা গ্রাম থেকে যে জিনিসপত্রগুলো এনেছিল ওগুলো গুছগাছ করতেছে। এখানে হচ্ছে আঙ্গুলিগুলোকে, এটা হচ্ছে রাব্বি একটা ছোট বয়মে নিচ্ছে বড় বয়ম থেকে, যে বারবার টেবিলে দেওয়ার জন্য, যখন যারা খাবে যখন চোখের সামনে রাখার জন্য। এদিকে জেসমিন হচ্ছে যে আমার শাশুড়ি প্রতিবারই এভাবে দেয় যে বাজারের ব্যাগগুলো থাকে না, ওই বাজারের ব্যাগে করে যে কুড়া, যে মানে ধানের যে উপরের ফলেপটা থাকে, ওই পলেপের ভিতরে হাঁসের ডিম প্রতি বছর এভাবে পাঠায়। তাতে করে একটা ডিমও ভাঙে না, প্রত্যেকটা ডিম একদম সুন্দর থাকে, কোনো আছে না যে ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এত দূর থেকে ডিম পাঠাচ্ছে। আর ঢাকায় তো অনেক দাম। আর হচ্ছে আমার বাসায় যে মেহমান, সেক্ষেত্রে এত মেহমান আর এত ডেইলি ডিম ভাজি বা সিদ্ধ করে রান্না করা হয়, তাতে করে আমার কিনে মানে মেহমান বিদায় করা সো পসিবল না। তো সেক্ষেত্রে গ্রামের বাড়ি থেকে আমার মাছ বা এভরিথিং পাঠানো হয়। এদিকে হচ্ছে আমি মোরগের মাংস আর হচ্ছে এটা হচ্ছে গুলশা মাছ বলে বা গুলা মাছ, এগুলো রান্না করে রেখেছিলাম। পান্তা ভাত আছে, রুটি বানাবো বা পরোটা এনে দিব, যে যেভাবে খেতে পছন্দ করে। চা করে রেখেছিলাম, যে সকালে যেহেতু আসার সাথে সাথে চা নাস্তা দিয়েছিলাম, দেন এখন চা দিয়ে দিচ্ছি। এদিকে জেসমিন হচ্ছে আস্তে আস্তে ডিমগুলো হাত দিয়ে দিয়ে বুঝে বুঝে একটা একটা করে বের করতেছে। আসলে আমরা এখানে গুছিয়ে রাখতে যতটুকু কষ্ট, বা গ্রাম থেকে যারা পাঠাচ্ছে তাদেরও কিন্তু সেম কষ্ট হচ্ছে বুঝে শুনে দেওয়া, যাতে ভেঙে না যায় বা ভালো থাকে। আসলে প্রতিটি জিনিসের মধ্যে মায়া আর কষ্ট জড়ানো থাকে জিনিসপত্র। হয়তোবা আমরা যখন পাঠাই তখন বুঝি না, আবার আমরা যখন গোছাই তখন বুঝি কত কষ্ট করে গোছাইতে হয়। কিন্তু প্রতিটা কাজেই কিন্তু কষ্ট, প্রতিটা কাজের মধ্যেই কিন্তু কষ্ট আর ভালোবাসা আর নিজেদের মন মানসিকতা সব কিছু ছোঁয়া লেগে থাকে। তো ডিমগুলো দেখে আমার সবচেয়ে অবাক লাগলো যে আম্মা পাঠায় ওভাবে, আর আমার বড় যা যে যিনি আসলেন আমার বাসায়, উনি ডিমগুলো আনলো বোতল, দুইটা বোতলও করে। যে আমি বললাম যে এই বোতলের ভিতরে আনার পর যে মুখটা কেটেছিল, মুখটাকে আবার সুতা দিয়ে সেলাই করে দিয়েছে, এটাও ভালো লাগলো। প্রত্যেকটা ডিম দেখতে ভালো লাগতেছিল। আমি দেখে অবাক হলাম যে বোতলের ভিতরে করে ডিম আনাও কি সম্ভব। প্রথম তো আমি ডিম নিয়ে যিনি ঢুকলেন, আমি চিন্তা করলাম যে ডিম আনতেছে বোতলের মধ্যে, বোতলের মুখে করে কিভাবে ডিম রাখলো। পরে দেখলাম যে এক পাশে কেটে বোতলের ভিতরে করে একটা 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 করে ডিমকে বোতলটা হয়তো বা একটু কাত করে ডিমগুলো নিয়েছিল। যাই হোক, এটা একটা আমার নতুন এক্সপিরিয়েন্স বা দেখে ভালো লাগলো যে এভাবেও ডিম আনা যায়, একদম তোড়াটা ধরে তেলের বাস নিয়ে এসেছে। এদিকে দুপুরে রান্নাবান্নার জন্য প্রস্তুতি চলতেছে। সকালে খাওয়া দাওয়া শেষ, নাস্তার আইটেমটা শেষ আপাতত। খাওয়ার আইটেম বলতে আরও 10টা 11টার সময় পরোটা বা ভাত, পান্তা ভাত বা যা খাবে কেন, গ্রামের মানুষ সবাই কিন্তু এগুলা খেতে অভ্যস্ত। তো আমরা সকলে যে মালামালগুলো এনেছিল এগুলো সব গুছিয়ে রেডি করে রাখতেছিলাম, আমি বলতেছিলাম আর ওরা গোছাচ্ছিল। আর যে বোতলটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের, আমি ব্লগে শেয়ার করেছিলাম যে আপনাদের ভাই যে দেশে বাড়িতে লোক রেখে বা কারবারি বা কেয়ারটেকার রেখে আমাদের গরু লালন পালন করা হয়। 5-6টা গরু আছে, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। তো ওখানকার দুধ, ওখানে যে দুধটা হয় ওই দুধটা আমাদের এখানে 5 লিটার 5 লিটার এভাবে বয়ম করে বা বোতল করে পাঠিয়ে দেয়। যেহেতু আমার বাচ্চারা এখানে আছে, ওরা খেতে পছন্দ করে। আর এখানে আম্মা যে ডিমগুলো পাঠিয়েছিল ওগুলো আমি পানিতে দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে ফ্রিজে রাখার জন্য। আর আমার যা যে ডিমগুলো আনলো সেটারও যে মুখটা ছিল যেখান দিয়ে কেটে ডিমগুলো নেওয়া হয়েছিল, ওই ডিমের ওই মুখের যে সেলাইয়ের অংশটাকে আমি কেচি দিয়ে কেটে দিলাম। আর জেঠিন হচ্ছে আস্তে করে কাত করে বেসিনে দিয়ে দিল। আরেকটা বোতলও সেমভাবে আছে। তো এখানে পানি দিয়ে 10 মিনিট একটু ভিজিয়ে রাখার পর তারপর একটা একটা করে আবার ডিমগুলোকে পরিষ্কার করে যে উপরে যে ডিমের ময়লা থাকে, যতভাবেই পরিষ্কার করে ডিম দেশ থেকে দেওয়া হয় না কেন, আমাকে এখানে একবার ফ্রেশ করে ধুতেই হবে, কারণ যেহেতু ময়লা লাগে। আর এখানে হচ্ছে যে দুধগুলো পাঠিয়েছিল, আমি 5 লিটারের বোতল থেকে 1 লিটার 1 লিটারের বোতলে 2 বোতল ডেলি নর্মাল ফ্রিজে রেখে দিই, জাস্ট ওরা খাওয়ার সময় ভালো করে গরম করে দেওয়া হয়, আর বাকি দুধগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়। আর আমাদের হচ্ছে কি দক্ষিণ অঞ্চল থেকে যেহেতু লঞ্চ যোগে আসা হয়, সেক্ষেত্রে যারা আসে তারা বাসা থেকে ডিপ করে নিয়ে আসে, ফ্রোজেন করে, আবার লঞ্চে এসে আবার লঞ্চে ডিপ ফ্রিজে রাখা হয়, যাতে করে মানে দুধ নষ্ট হওয়ার কোনো চান্স না থাকে। আসলে এত কথার মানে একটাই যে সবাই আমার হেল্পিং হ্যান্ড এত কেন, আপনি আপনার বাসায় এত হেল্পিং হ্যান্ড কেন, আপনি এত রান্না করেন কেন, আপনার এত কিছু কোথায় সেল করেন বা কি করেন, এগুলোর কথার আনসার দিতে গিয়ে আমি অনেক কথাই আজকে বললাম, যেগুলো আমি কখনো শেয়ার করি না লাইভ বা ভিডিও কোনোটাতেই। আমি যখন লাইভ করতাম সবাইও আমাকে এই প্রশ্নটা করতো যে আপু কেন করতেছেন, তখন লাইভে আমি অনেক সময় মেহমানদেরকে শেয়ার করতাম যে হ্যাঁ আমার বাসায় দেখেন কেন, কাদের জন্য কেন রান্না করতেছি। আর যেহেতু ব্লগে আমি সবাইকে প্রেজেন্ট করি না, যেহেতু আমি নিজেও প্রেজেন্ট হচ্ছি না, তো মেহমানদেরকে অনেক সময় আমি শেয়ার করি না বা দেখাতেও পছন্দ করি না।
তো এ হচ্ছে আজকে আমাদের গ্রাম থেকে অনেকগুলো মরিচ আনছিল, আর হচ্ছে পাকা আম, গাছের কাঁচা আম, তারপরে হচ্ছে পানি ফল, এগুলো এনেছিল। আর ডিমগুলো পানি ঝরার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। প্রতিনিয়ত এভাবে যা কিছু আনা হয় না কেন গ্রাম থেকে এভাবে রাখা হয়। আর যে আমগুলো অতিরিক্ত এনেছিল কাঁচা আম, সেই কাঁচা আমগুলোকে ছোট ছোট পিপিতে করে সাত আটটা সাত আটটা করে নর্মাল ফ্রিজের ড্রয়ারে রেখে দিচ্ছি। তাতে করে হবে কি, বাচ্চারা যখন খেতে চাইবে 10টা 11টা 12টার ভিতর, তখন একটা পলিথিনে যে কয়টা রাখা হয়েছে ওই কয়টাই মেহমান বুঝে বা নিজেদের মানুষ অনুযায়ী ভর্তা করতে পারবে বাচ্চারা। আর পাকা আমগুলো এমনি নর্মাল ছাড়াই রাখবো। আর গ্রাম থেকে আসলে এগুলো ফরমালিন মুক্ত, এটি সবচেয়ে ভালো লাগে যে ফরমালিন মুক্ত সব কিছু খেতে একদম নিঃসন্দেহে খাওয়া যায়, স্বস্তি ফিল করা যায়, সেটা নষ্ট হোক আর ভালো হোক। তো গ্রামের আমাদের যেহেতু নিজেদের বাড়ি আছে গ্রামে, গাছের আম, তো সব কিছু মিলিয়ে মানে খুব ভালো লাগে। তো দুপুর সকালে যে রান্নাটা করেছিলাম আমি, মোরগের মাংস আর হচ্ছে মাছ আর কিছু কিছু তরকারি আমার ছিল বিধায় দুপুরে অল্প পরিমাণে রান্না করেছি আমরা, ভাত আর ডাল আর কিছু একটু শাকভাজি, আমি আর শেয়ার করলাম না। এখানে হচ্ছে এখন বিকেল টাইমে যে খাবারটা সেটা হচ্ছে মেহমানদের জন্য আমি নুডলস করেছিলাম। তো একটু করে নুডলসের আইটেমটা আমি শেয়ার করলাম যে মেহমানরা যেহেতু বিকেল টাইম চা দিব, নুডলস দিব। আর ওখানে হচ্ছে পাটের শাক, মোরগের মাংস, আর হচ্ছে একটু ফ্রিজে গরুর মাংস ছিল, আমি গরম করে নিয়েছি। ওগুলো এখন যেহেতু বিকাল গরম করে রেখেছিল। তো কেমন লাগলো ব্লগগুলি, কেমন লাগলো আমার সকল কথা?